ফাহিমা ব্যাগ কালেকশন থেকে কিসবিলার একদম নিউ একটা শিপমেন্টের ব্যাগ নিয়ে, এটা ঈদের জন্য স্পেশাল একটা ব্যাগ চলে আসছে কিসবিলা। যারা দুবাই সিরিজের অরিজিনাল কিসবিলা ব্যাগ চান অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন থেকে এগুলো পারচেজ করতে পারবেন, একদম নিউ শিপমেন্টে। এটা একদম লোগো করা থাকবে কিসবিলা ব্র্যান্ডের, আর এখানে একটা রিবন কিসবিলার থাকবে। আর এই ম্যাটটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ম্যাট, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে এবং এখানে রিপিট করা থাকবে, অরিজিনাল রিপিট কিসবিলার, একদম লোগো পর্যন্ত এখানে মেনশন করা থাকবে কিসবিলার। এবং ব্যাক সাইডটা আপনার সলিডের উপরে থাকবে আর ফ্রন্ট সাইড এরকম থাকবে। এটা কিন্তু কিসবিলার একটা লোগো থাকবে অরিজিনাল, এবং দুই সাইডে দুইটা ম্যাগনেট স্পেস পাবেন, দুই সাইডে দুইটা, এবং কাপড়ে এটা কিন্তু চিল সাপোর্ট দেওয়া থাকবে কিসবিলার। এখানে লেদার কোয়ালিটিও কিসবিলা থাকবে, এখানে রানার জিপারে ব্র্যান্ডের নাম কিসবিলা লেখা থাকবে। এবং ইনার স্পেস হলো আপনার এখানে একটা চেইন চেম্বার পাবেন এবং বড় সাইজের সেম একটা ওয়ালেট পাবেন ব্ল্যাক কালারের। এটার ভিতরেও কিন্তু বিগ স্পেস পাচ্ছেন ওয়ালেটটার ভিতরেও, এবং লং স্ট্রেপও পাবেন। এবং দুবাই সিরিজের অরিজিনাল একটা ডাস্টি ব্যাগ, সব কিছু যেটা কিসবিলা অরিজিনাল অথেন্টিক যেটা, এটা কিন্তু আমরা বিক্রি করি। আমাদের পেজে কোনো রেপ্লিকা প্রোডাক্ট বিক্রি করি না, আপুরা জানেন। এই যে কিসবিলা অরিজিনাল প্রোডাক্ট, আমরা বাংলা কোনো প্রোডাক্ট বিক্রি করি না বা বাংলা মেক করা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আপনারা যারা অর্ডার দিবেন বুঝে শুনে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। এবং এটার একদম নিউ শিপমেন্টের কালার আছে, 5টা বা 6টা কালার অ্যাভেলেবেল পাবেন একদম নিউ শিপমেন্টের। এটা সাইজও সুন্দর, লেন্থ হলো 11, হাইট হলো আপনার 8.5 ইঞ্চি, অনেক সুন্দর একটা সাইজ, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু কালারগুলো আমি মেনশন করে দিই, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এবং প্রাইসটা আপনারা যারা অর্ডার দিবেন ইনবক্সে প্রাইসটা অর্ডার দিলে আমি কনফার্ম করে দিব। এগুলা কিন্তু সীমিত আপনার পাবেন এক একটা কালার, যেহেতু এই জন্য অর্ডারগুলো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে দেবেন। প্রত্যেকটা কালার সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই এক একটা এক এক ধরনের সুন্দর। এই ব্যাগ আপনি 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার কিছু হবে না ইনশাল্লাহ। 5 ইয়ার্স ইউজ করবেন, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, এবং সাইজটাও যে কোনো পারপাস ইউজ করার মতন একটা সাইজ। এবং কিসবিলা এগুলো দুবাই সিরিজের একদম নিউ শিপমেন্ট, এগুলা ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করতে পারবেন, একদম ইউনিক ব্যাগ। কালারগুলো আবার মেনশন করে দিই, আপুরা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। স্পেস তো আমি লাস্ট যেটা ফার্স্ট এটা দেখাই দিছি, আবার চাইলে আমি স্পেসটাও মেরুন বেস যে কালারটা এটা স্পেস দেখাই দিই। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে, বিগ স্পেসের ভিতরে পাবেন। আবার এখানেও কিন্তু আপনার একটা স্পেস পাচ্ছেন, লং স্টেপ পাবেন, একটা ওয়ালেট পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট কিসবিলা ব্র্যান্ডের। যারা একটা অরিজিনাল কিসবিলা ব্র্যান্ড চাচ্ছেন নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন এবং এটা হোলসেলও পাবেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।